খালিদ বিন ওয়ালিদ আগেও কৌশলী, পরেও কৌশলী। উহুদের ময়দানে মুসলমান হেরেছিল, কিন্তু কৌশলটা কার ছিল? কাফেরদের পক্ষে এই কৌশল কিন্তু আবু সুফিয়ানের ছিল না, কৌশল ছিল এই খালিদ বিন ওয়ালিদের। তখন তিনি কালেমা পড়েন নাই। পরবর্তীতে যখন মুসলমান হয়েছেন তখনও কৌশল। উহুদে মুসলমান মায়ের খেলো খালেদের কৌশলের কাছে। পরবর্তীতে এই খালেদ যখন কালেমা পড়লো, কি বিশাল পরিমাণ যুদ্ধে জয় এসেছে খালেদের হাত ধরে। অভ্যাস অভ্যাসই থাকে, শুধু মোড় ঘুরায় দেওয়া লাগে। এজন্য প্রত্যেকের যার যা অভ্যাস আছে না, এই আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে কি করতে হয়, মানে সোহবত লাগে কেন? সোহবত লাগে মূলত এটার জন্যই, কারণ কোনটা যে কোন দিকে কিভাবে ঘোরাবেন এটা তো বুঝে আসে না। অভ্যাস নাই করতে পারবেন না, কিন্তু দিক তো ঘোরাতে হবে। ওই ঘোরানোটাই যদি ঠিকভাবে ঘোরানো যায়, আপনারা আজকে যাদেরকে খারাপ ভাবছেন তারাই ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অনেক বড় বড় খেদমত আঞ্জাম দিতে পারবে। সালাউদ্দিন আইয়ুবী গোটা এক জীবন কাটায় দেন নাই জিহাদের ময়দানে। আমরা তো 10 দিনও পারি না। এক জীবন কাটায় দেন নাই জিহাদের ময়দানে, এমনকি একটাবার হজ করার সুযোগ পান নাই, একবার হজ করার সুযোগ পান। তার দিলে বড় শখ ছিল, এত যুদ্ধ এত যুদ্ধ, দিলে বড় শখ ছিল মসজিদ আকসা স্বাধীন হলে এবার অন্তত যুদ্ধ, এবার অন্তত হজে যাব। প্রতি বছর হাজিদের বিদায় দেয়, খুব কান্নাকাটি করে। আসার পর আবার তাদেরকে রিসিভ করে, দোয়া চায় যে আল্লাহর ঘরে গিয়ে দোয়া কইরেন যাতে যুদ্ধটা একটু ঠান্ডা হয় আর আমি একবার অন্তত আল্লাহর ঘরের মেহমান হতে পারি, নবীর রওজা আতহারের সামনে দাঁড়িয়ে সালাম দিতে পারি। অবশেষে যখন হয় না হয় না, লাস্টে বলল যে আমি নবীর রওজার সামনে দাঁড়িয়ে মসজিদ আকসা বিজয় সুসংবাদ দেবো ইনশাআল্লাহ, এই ক্রুসেডারদের হাত থেকে মুক্ত করব। অবশেষে বিজয় ঠিকই এসেছে, কিন্তু হায়াত আর সঙ্গ দেয় নাই। বিজয় এসেছে, বিছানায় পড়ে গেছেন, সেখান থেকে বয়স 60 হওয়ার আগেই লাশ হয়ে কবরে চলে গেছেন। হজেও যেতে পারেন নাই, ওমরাও যেতে পারেন নাই, নবীর রওজাও জিয়ারতের সুযোগ পান নাই, তার আগে কবরে চলে গেছেন। কিন্তু ওই যে জিহাদের মহব্বত আল্লাহ ঢেলে দিয়েছিলেন, ওই বরকতেই তো জমিনে এই জালেমদের শক্তি খর্ব হয়েছিল, ইসলামের বিজয় সহজ হয়েছিল। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দিলে যদি এশকার মহব্বত না থাকতো, ইয়ামান ছেড়ে সিলেটে কেন আসবে? কি মধু আছে এখানে যেটা তার দেশে নাই? ওখানে থাকলে যে মাকাম পেতেন, এখানে এসে ওই সময় কি হবে না হবে, কোন দেশে যাচ্ছে না যাচ্ছে, কোথায় কবর হবে না হবে, সবই তো অস্পষ্ট। কিন্তু দিল যখন আল্লাহর জন্য পাগল হয়ে থাকে, ওই সময় মানুষ আল্লাহর জন্য গোটা দুনিয়ার বিরুদ্ধেও যেতে যায়। তাহলে বলছিলাম যে পুরো কোরআনই তো হেদায়েত, এর মধ্যে কিছু আয়াত এমন যেখানে আল্লাহ বিশেষভাবে ডাক দেয় আমাদেরকে। প্রত্যেকে মনে করতে হবে আমাকে, আমাদেরকে না, খালি আমাকে। আজকাল ঝামেলা কি জানেন, আমরা বলি কোরআন হলো মোল্লা মৌলবীদের জন্য, আমাদের জন্য। আর আমাদের জন্য সর্বোচ্চ হলো বিপদের সহায়ক। কোরআন আমাদের লাগে কখন? বাপ মারা গিয়েছে, লাগা খতম। মা মারা গিয়েছে, লাগা খতম। ভিসা হচ্ছে না, লাগা খতম। মানে যখন বিপদ তখন কোরআন, আর বাকি টাইম কোরআন দরকার নেই। এগুলো হয় নাকি হয় না? এমনি বাসায় থাকতে থাকতে আমি যদি জিজ্ঞাসা করি, বলেন তো আপনাদের বাড়িতে থাকা সবচেয়ে তো অবহেলিত জিনিসটার নাম কি? অধিকাংশ বলবে কোরআন। পড়ে থাকতে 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 পোকামাকড় খেতে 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 অবশেষে হুজুরের হাতে দেয়, হুজুর এটা তো আর পড়ার উপযোগী নাই, কিছু একটা করেন। কি করবেন? দাফন করবেন, পানিতে ফেলবেন, না কি করবেন? এই যে দিয়ে গেলাম আপনাদের কাছে। কি বিশাল পরিমাণ মানুষের বাসায় কোরআন অবহেলিত। দাদা হজে গিয়েছিল, এক নুসখা ধরিয়ে দিয়েছে। বাবা হজে গিয়েছিল, উমরায় গিয়েছিল, এক কপি ধরিয়ে দিয়েছে, ব্যাস ওভাবেই পড়ে আছে। এই যে এত অবহেলিত কেন? ভেবেই তো নিয়েছি। দুইটা ভাবি, একদল ভাবে কোরআন অতীত, অতীত মানে কোরআন তো পুরান জিনিস, আজকের যুগে কি এর দরকার আছে? রাজনীতি করবে, কোরআনের কি দরকার? অর্থনীতি চালাবে, কোরআনের কি দরকার? সংবিধান লিখবে, কোরআনের কি দরকার? বিচার করবে, কোরআনের কি দরকার? সভ্যতা সাজাবে, কোরআনের কি দরকার? সংস্কৃতি পরিচালনা করবে, কোরআনের কি দরকার? বললে অনেকে কষ্ট পাবেন, কিন্তু বাস্তবতা এটাই। এদেশের অধিকাংশ মানুষ মুখে বলে এক খোদায় বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no God, কেউ নাই, কোনো খোদা নাই, বাট আল্লাহ, শুধু একজন আছে, শুধু একজন। কিন্তু বাস্তবে এরা কয়েক খোদায় বিশ্বাসী। নামাজের খোদা একজন, রাজনীতির খোদা আরেকজন, রোজার খোদা একজন, অর্থনীতির খোদা আরেকজন, হজের খোদা একজন, সংবিধানের খোদা বানিয়ে রেখেছে আরেকজন, ব্যবসা বাণিজ্যের খোদা একজন, আর বানিয়ে রেখেছে নিজের ইবাদত বন্দেগীর খোদা আরেকজন। মানে ওই ব্যক্তিগত ইবাদত বন্দেগী যখন করে তখন খোদার বিধান অনুসারে করে, আর বাকি সবকিছু যখন করে অন্য কারো পূজা দিয়ে দিয়ে করে। তাহলে থাকলো কই লা ইলাহা ইল্লাল্লাহ? থাকলো কই তাওহীদ? যদি লা ইলাহা ইল্লাল্লাহ থাকতো সব ক্ষেত্রে এক খোদার নীতি মেনেই চলতো। নামাজ পড়বো যেই খোদার নীতি মেনে, রাজনীতিও করব একই খোদার নীতি মেনে, হজ করব যেই খোদার নীতি মেনে, বিচারও করব একই খোদার নীতি মেনে, যাকাত দেব যেই খোদার নীতি মেনে, সংবিধানও লিখবো সেই খোদার নীতি মেনে। আরে আমি ব্যক্তিগত আমল করব যেই খোদার নীতি মেনে, গোটা রাষ্ট্র পরিচালনা করব একই খোদার নীতি মেনে।